সিভিক ভলেন্টিয়ারের নতুন ভ্যাকেন্সি কিন্তু বেরিয়ে গেছে। এটা হচ্ছে তার অফিসিয়ালি নোটিফিকেশান এবং এটা হচ্ছে তার অফিসিয়ালি ফর্ম। এক এক দু হাজার পঁচিশ অনুযায়ী আপনার বয়স যদি কুড়ি বছর হয় এবং আপনি যদি ন্যূনতম এইট পাস করে থাকেন তাহলে কিন্তু আপনি এই ফর্মটা ফিল আপ করার জন্য এলিজিবল। এই নোটিফিকেশানে মোট একশো জন সিভিক ভলেন্টিয়ার নিয়োগের কথা বলা হয়েছে এবং এর লাস্ট ডেট উনিশ পাঁচ দু হাজার পঁচিশ বিকাল পাঁচটার মধ্যে কিন্তু আপনাকে ফর্মটা সাবমিট করতে হবে ওই নির্দিষ্ট থানাতে। পূর্ব মেদিনীপুরের digha তে যে নতুন জগন্নাথ মন্দির তৈরি হয়েছে তার আশেপাশের কমপ্লেক্স এবং রাস্তার ভিড় নিয়ন্ত্রণ এবং যানজট নিয়ন্ত্রণ করার জন্য কিন্তু এই একশো জন সিভিক ভলেন্টিয়ার নিয়োগের কথা বলা হয়েছে। খেলাধুলায় আপনার যদি ভালো কোনো সার্টিফিকেট থাকে বা এনসিসি ক্যাডেটের কোনো সার্টিফিকেট থাকে বা টেকনিশিয়ানের কোনো যদি আপনি অভিজ্ঞতা থাকে বা আপনি যদি কম্পিউটারের কোনো কোর্স আগের থেকে করে থাকেন তাহলে কিন্তু আপনি অগ্রাধিকার পাবেন এই পদের জন্য। এই ফর্মটা শুধুমাত্র digha বা digha মোহনা উপকূলবর্তী যে থানা রয়েছে সেই থানার স্থায়ী বাসিন্দা যারা তারাই শুধুমাত্র এই ফর্মটা অ্যাপ্লাই করতে পারবেন। এই ফর্ম এবং নোটিফিকেশান সম্পূর্ণ কিছু কিন্তু আপনি আমার ইনস্টাগ্রামের বায়োতে দেওয়ার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে join করে আপনি এগুলো ডাউনলোড করে নিতে পারবেন, কিংবা আপনি আপনার যে লোকাল থানা অর্থাৎ digha থানা বা digha উপকূলবর্তী থানাতে গিয়ে আপনি যোগাযোগ করে এই ফর্মটা বিনামূল্যে নিতে পারবেন।